কাল বদরপুর যত আসলা সব এখান হয়েছে, নদোয়া জমিয়ত আহলে সুন্নত জমাতে ইসলামী সইতে, খালি তবলিগা লাইন না। এগুন তোরে আমেরিকা কইয়া দিছে তোমরা মসজিদ ছাড়িও না, অন্য আঞ্জা করি দরিয়া লইয়া বইও, বাকি যেটা যায় অফ যায় আর থয় যেটা ওই বল, তোমরা লোক ছাড়িও না, এগুন গেছো না। তো খাই ও কথা ফাইনাল হয়েছে এগারো তারিখ শুক্রবার, এদিন জুম্মাত আমরা আইতাম খালা কাপড় লাগাইয়া, খালা কাপড় মানে ও মারি বেটার লাগান আস্তা কাপড় পিন্দিয়া নাই, খালা হলো কাপড় একটু মা জি হলো কাপড় কিংবা বেজ লাগাই আইতাম যে প্রতিবাদ করলাম। আর এর বাদে মসজিদও সবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন খতমে ইউনুসের আয়াত যে গুয়ো গু পড়িতাম একশো তেরো তেত্রিশ বার পড়িয়া আল্লাহর কাছে দোয়া করতাম। খাইল ফাইনাল হয়েছে। আপনারা সারা হুন্ডাই ইমাম সাহেব যাইন তাই ফজরের নমাজও আপনার কুনুতে নাজালা পড়িতা, আল্লাহুম্মা আদিনা ফিমান হাদাইতাহু ওয়া আফিনা ফিমান আফাইতাহু গুয়া। আচ্ছা এগু হাব্বুইয়ে ফারতা নাই, খতমে ইউনুসের আয়াত তো পারবা, জুম্মা বাদে ওগু পড়া হইতো একশো তেত্রিশ বার। তো সব মসজিদে মসজিদে পড়া হইতো, খাইলগু জানাই দেওয়া হইছে। আর এর বাদে আমরা বারোইয়া এক জায়গার মাঝে প্রতিবাদী সভা করতাম যে এই বিল আমরা মানি না, এগু মুসলমানরা শেষ করে দিবার লাগে করা হইয়া থাকছে, সুতরাং এই বিল আমরা মানি না, সরকারে এগু অনতিবিলম্বে প্রত্যাহার করো। ওটা অন্য কোনো স্লোগান বগান নারায় তকবির আল্লাহ আকবর ইটা না, ওগু ফাইনাল হইছে। তো আপনারাও জুম্মা বাদে অন্য আইয়া এগু করিও, এগু সারা করছুন আহলে সুন্নত জমিয়ত নদোয়া বা আরো যারা যারা আসো সবে মিলিয়া এগু ফাইনাল হয়েছে। আপনারা নিশ্চয় খবরও পাইছো নাই? পাইছো। ওগু করিও। সরকারে ই বিল পাস করি লাইছে। আমার জীবনে শুনছি না রাত দেড়টা বাজে আর দুইটা বাজে কোনো বিল পাস হয়েছে। লোকসভার বিল পাস হয়েছে দেড়টা বাজে, আর রাজ্যসভার বিল পাস হয়েছে দুইটা বাজে রাত, মানুষ তো গুমো, যখন গুমো হেঙ্গা ও গইল গুমো হেঙ্গা। আর যত পাস করো রাষ্ট্রপতি যদি স্বাক্ষর দেন না তে বিল এগু বিল রইব, আইন হইত নাই। ইগু আল্লাহর মশা আর সময় নাই, রাষ্ট্রপতি খালি বার চাইতে আর কইতে জলদি আনো জলদি আনো, আমি দস্তখত করতাম। ও ভাই ফাঁস হয়েছে আর হবাই তার
দস্তখত।
ও ভাই ও ভাই ফাঁস হয়েছে আর হবাই দস্তখত হয়েছে। ওইয়া বিল অ্যাক্ট হিসাবে হই গেছে, আইন হিসাবে হয়ে গেছে। আইনও হইছে ওয়াকফর মাঝে বাইশ জন মানুষ হইতা দশজন মুসলমান আর বারো জন মুসলমান নাই, আর তোমার মাত উঠিব মাতো না।
জি না, মেজরিটি তারা।
তো বিলর সারা ভাঙ্গি আমি কইয়ার না, আমার নাস্তা গো আছে কত বড়। তো যাক, মূল কথা কইলাই, মূল হইল আপনার খালা কাপড় পিন্ধিয়া মসজিদ আইতা কাপড় বেজ লাগাইয়া, আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ওগু একশো তেত্রিশ বার পড়িয়া ইমাম সাহেবরে লইয়া সবে আল্লাহর কাছে খান দিতা। চাইও তোমার তার যে বদ খাসলতি আছে বারইয়া যাও গিয়া, ইগু করিও না। ঈদগাহ গেলেও তোমার টানতে দেখা যায় নমাজ শেষ খুতবার লোক নাই, জুম্মা তাইলেও দেখা যায় জুম্মা শেষ সুন্নতর লোক নাই। ও সারাই মিলিয়া খালি ওটা করো, ও যে বদ খাসলতি ওগু বাদ দিও। হ্যাঁ, সাপ গাতো হামাইতে সিধ ইয়া হামায়, তোমার টান গাতো হামাইবার টাইম লাগ গেছে, সিধাও। ও যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন গো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে পড়িসলা। নিনওয়ায় নামে এক গাঁৱৰ মানুষ আসলা, তাই হলর মাইনসরে তাই কইছেন দেবা তোমরা আল্লাহরে মানো, না ফরমানি করিও না, না আল্লাহ তোমরা রূপে গজব দিবা। এটা করতে ভারতের আনিলাও গজব। ও তাই আল্লাহরে কইলা আল্লাহ আমি এখন কিতা করতাম, গুনতে তো কোনটা আমার মানডা না। বলে তিন দিনের ভিতরে আমি টান টানে শিকাইয়া আল্লাহ তো যেমনি এইখান হজরত ইউনুসে কইছ তারা আবুগুলে মিল্লা মিলিয়া কইলা বলে এই কইছেন দেওয়া এই নবী মনে রাখে, তারা জানেন কিন্তু নবী হও আড়ু আমি দেয় না মানতা করে। এই নবী যেখান কইছেন ওখান হইব তিন দিনের ভিতরে খাম বাজি দিব বলে এখন কিতা করা বলে সব মিলো মিলিয়া আল্লাহর কাছে খান্দ খান্দিয়া ও কথা খো যে ইয়া আল্লাহ আমরা যে ব্যবহার তোমার লগে করছি ই ব্যবহার তুমি আমরা লগে করিও না, আমরা নিচরের লাগে নিচ ব্যবহার করছি, তুমি উপরের আমরা লগে উপরের ব্যবহার করো। কইয়া খান্দা শুরু করছো, আল্লাহ কইলা আর তিন দিন আর নাই, আর আজাব নাই, উঠাও। আজাব উঠি গেল। উঠার বাদে এটা এগে আর ঘুরে কহন কিতা হইল নাইনি, টাইম তিন দিন টাইম দিলা, তাই কিতা করবা সরম পাইয়া ও জায়গাটা কি গেলা গিয়ে বাগিয়া গেলা, বাগিয়া এই জায়গাটা কি গেলা গিয়া গিয়া উঠিলা যাজো যাইতা গিয়া অবাজু ফাড়িয়া অবাজু। উঠার বাদে যা জিকান ডুবন দোষ ও কাপ্তান যে আসলো এ কইল বলে অন্য খে বাগিয়া আইস তার মালিক তাকিয়া এই যদি হরনাতে যার ডুবি যাইব, তাই তো নবী, তাই নবী ও বাধ্য হইয়া তাই কইলা আমি আমরা তো কোনো উপায় নাই তোমার ছাড়া, তোমারে আমরা বলে ছাড়ি দেও বাকি মানুষ বা চকুয়া তাহলে ছাড়ি দিলা দরিয়াত খাই লাইল এক মাছে, মাছে টানে যেমনি খাইল, খাওয়ার বাদে ও মাছ রে আরো মাছে খাই লাইল, যে মাছে টানে খাইছে ও মাছ রে আরো মাছে খাই লাইল। ফি জুলুমাতিন সালাস, তিনটা আন্দাজ হইল। এক হইল সমুদ্রের আন্দাজ, সেকেন্ড হইয়া থাকলো ফয়লা যে মাছে টানে খাইছে অগুর আন্দাজ, থার্ড হইয়া থাকলো হ মাছের দেখে খাইছে হগুর আন, তিন হগু হইল না, তিন আন্দাজ ইত্যাদি পড়িয়া। এখন কিলা কিতা করতাম আপনারা আমি কইলাম ফুবে দিয়ে আইতে ওই সময় জায়গা খান ছাড়িতে আমার চাকরি হইল নি খালি খোয়া, হ্যাঁ ও খো যদি কিন্তু চিল্লানি শুরু ও ন কইয়া দিলাম যে ও ফত খান ছাড়ি দেও মানুহ আইবা বইবা জাগা পাইবা, হুম যাই নাই নাই অন্য মুখব।
তো যাও, যেমনি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মাছে খাইছে, নবীরে খাইছে, তো ইও জারিতে পারেন না, ঘুরা শুরু করছে। তফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল লক্কি বরসবিয়া বিনতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনজন ও মাছের পেটও থাকতে সময় হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামর বায়ান্ন বার মেরাজ হয়ে গেছে। দৌড় শুরু হয়েছে, দৌড়িতে দৌড়িতে কোনো হলে আর পারছে না, আল্লাহ শিকাই দিলা বলে যাও জিবরিল এনে গিয়া কোন তাই নগু বলিতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অগু তাইন পড়েন জানি, ও তাইন পড়া অগু শুরু করলা, তাই মাছের পেট কদিন রইছন? কেউ কেউ কইছেন তিন দিন, কেউ কেউ কইছেন পাঁচ দিন, কেউ কেউ কইছেন সাত দিন, কেউ কেউ কইছেন চল্লিশ দিন মাছের পেট রইছেন। খাইলা কিতা? মার পেটো বাচ্চা যে গুটাকে ই কিতা খায়? কলা খায়নি তো হগে আব্বুইতা পারে না, সবটা পারে না। ও লইয়া গিয়া লাস্টে গিয়া এদিকে মাছে আর জারি তো পারছে না, তানে ছাড়ি দিছে পেট উগলিয়া। এখন প্রশ্ন হইল, যে মাছে টানে পয়লা খাইছিল, ই মাছ রে আরো মাছে খাইছে, ই মাছ খাওয়া যাই যাচ্ছে নি না না? আল্লাহ বাবার নজাহির সরার মধ্যে ইমাম আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, যদি মাছের ভিতরে মাছ খাওয়া যায় আর ইগু ফসে না, তাই মাছ খাওয়া যায় যাচ্ছে, কোনো অসুবিধা নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যে আপনার লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, থাকতা না কেন বেজান তো আছো। বলে না, তুমি ছাড়া এবাদত করবার মতো কোনো মাবুদ আর নাই।
সুবহানাকা, আমি তোমার পাকিজেগি বয়ান করিয়া তোমার আওলাদ নাই, বউ নাই, ঠৌ নাই, ভুয়া নাই, ভুড়ি নাই, কুন্তা নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালিম অকল তাকিয়া কুনতু। বহু সময় শোনা যায় মানুষে বলে কুনথুম, কুনথুম না, কুনতু মিনাজ জালিমিন। ও ওগু যেমনে পড়িলা, পড়ার বাদে মাছে টানে ছাড়ি দিল। এর লাগি এখন পর্যন্ত মানুষ মুসিবত পড়লেন ই আয়াত দিয়া সময় পড়িয়া দোয়া করা যায়, পরওয়ারদিগারে আলমে দোয়ারে কবুল করিলায়। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার জবাব দিলাইছি, তান এই কথা জবাব দিছি যে গুতেন বলি, আর তানে আমি যত দুঃখ দুর্দশা থাকি তানে আমি ছুটাইয়া দিছি। আর ঠিক হলা মুমিন অকল যারা তারারে আমি বিপদ থাকি ছুটাই দেই। আমরা এগু যদি ওলা পড়িতে আল্লাহ আমরা ছুটাই বানানি। ও কইছেন একশো একশো ভাড়ার একশোর বাদে ও গো পড়িতে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মেসা বকল ছাড়া বাকি আব্বুই মানে পারতা না, যেগুলো ভালো পড়িও পারো না, খালি একশো তেরো বার পড়িয়া। আর ইমাম সাহেবরে কইও তাই খান দোয়া করতে আল্লাহর গেছে, আল্লাহ দোয়া কবুল করিলাইন। ফাস্তাজাবনা লাহু, আমি জবাব দিছি, আমি দোয়ারে কবুল করছি। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, আর থানে আমি যত যার দুঃখ দুর্দশা তাকে বাঁচাইছি, ছুটাইছি। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আর মুমিন অকল দেওলা মুসিবত থাকি আমি বাঁচাইয়া রাখি। তে অগু পড়িতে খা শুক্রবারে, ও শুক্রবারটা গিলিয়া বাদর শুক্রবার পর্যন্ত এর ভিতরে আরো আসে জিনিস ফাইবা কিটা কিটা করতায় না করতায়। তবে সর্বাবস্থায় আমরা শান্তি চাই, শান্তি বাংতাম না, ওলা মাত নাইনি, শান্তি আমরা হরতো না। ইনো ই নারায় তকবির আল্লাহ আকবর দিয়া অন্য মানুষের মনের মাঝে বই হারাইয়া লাভ নাই, ঠিক না নি? হ্যাঁ, অন্য মানুষের ভিতরে বই হারাইয়া ইনো নারায় তকবির কি আল্লাহ আকবর কি, এ বেটা আল্লাহ আকবর তো মসজিদও দিতে রে, ভিন্ন দেশ নাই ইয়া দেওয়া শুরু করছে কি মাইল লাগাইতে করি।